আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM হোসাইন। দেখেন আমার একটা SMBA ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে সি তিনশো প্লাস। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, পঁচিশশো এমএএইচের ব্যাটারি থাকছে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এখানে কিন্তু জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে, অপেরা মেনু অ্যাপস পেয়ে যাবেন, ফেসবুক একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন, একটি গেম সাপোর্ট রয়েছে, রেকর্ডিং করতে পারবেন, ভিডিও রেকর্ডিং করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, পাওয়ারফুল স্পিকার রয়েছে। এই ফোনটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনটি করা হয়েছে এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। পিছনে পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল স্পিকার, উপরের দিকে দুটো টর্চ লাইট, সাইডে পেয়ে যাবেন টর্চ লাইট সুইচ। দেখেন খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা, দেখেন পাওয়ারফুল আলো রয়েছে। নিচের দিকে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার three point five audio headphone jack, SMBA লোগোটা দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখেন এখানে কিন্তু আপনারা একটি ব্যাক কেস পেয়ে যাবেন, খুব সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে, ফ্লেক্সিবল একটি ব্যাক কেস দেওয়া হয়েছে। তো ব্যাক কেসটা লাগানোর পরে কিন্তু ফোনটা দেখেন একবারে কাভার সিস্টেমে ধরে রাখে, খুব সুন্দরভাবে ফোনটা কিন্তু ধরে রাখছে। কাভারে দুটো ছিদ্র রয়েছে যাতে আপনারা রশি বেঁধে রাখতে পারেন, গলায় ঝুলিয়ে রাখতে পারেন এই ফোনটা। স্পিকারের ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়েছে। তো এই ফোনটার কাভার লাগালে কিন্তু আপনাদের এই ফোনটি নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, পড়ে গেলে কিন্তু ফোনটিতে কোনো প্রবলেম হবে না। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা SMBA ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে সি তিনশো প্লাস। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্লু, ব্ল্যাক আর হচ্ছে রেড। তো আমাদের হাতে কিন্তু রেড কালার ফোনটি রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display রয়েছে, পাওয়ারফুল স্পিকার পেয়ে যাবেন, পঁচিশশো এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, wireless F M and radio রয়েছে, ডুয়েল সিম স্লট পেয়ে যাবেন এখানে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন, বিটিএস সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, ডুয়েল টর্চ লাইট রয়েছে। এরপর আপনারা কিন্তু এখানে মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবেন। আর এখানে দেখেন এক বছরের ওয়ারেন্টি থাকছে। তাই এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমার স্টিকারটা কাটা হয়ে গেল, এরপর আমি বক্সটা ওপেন করব। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এখানে কিন্তু একটি বিগ স্পিকার দেওয়া হয়েছে। দেখেন দুইটা টর্চ লাইট এবং একটি বড় স্পিকার রয়েছে এই ফোনটাতে। এই ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা পেয়ে যাব একটি চার্জার, এরপর একটি ব্যাটারি রয়েছে।
আর একটি ব্যাক কেস রয়েছে। দেখেন এখন কিন্তু সাধারণত ফোনে ব্যাক কেস পাওয়া যায় না বাটন ফোনে, তো এখানে কিন্তু স্যাম্বা একটি ব্যাক কেস দেওয়া দিয়েছে। বক্সে কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা এখানে দেখেন প্রথমে আমরা ব্যাক কেস নিয়ে কথা বলি। এখানে কিন্তু ফ্লেক্সিবল একটি ব্যাক কেস দেওয়া হচ্ছে হোয়াইট কালারের, খুব সুন্দর একটি ব্যাক কেস কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাবেন, রেখে দিলাম। এরপর আমরা চার্জারে চলে আসবো, যেহেতু পঁচিশশো এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে এখানে। তো চার্জারটা কেমন দেওয়া হয়েছে একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে হচ্ছে একটি বরাবরের মতো ছোট একটি চার্জার দেওয়া হয়েছে, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন। তো এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের চার্জ হয়ে যাবে এই ফোনটা। চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে পঁচিশশো এমএএইচের একটি ব্যাটারি রাখা হয়েছে, খুব সুন্দর একটি বড় সড়ো ব্যাটারি আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং এইখানে কিন্তু আপনারা একদিন চার্জ দিলে মিনিমাম দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর ফোনে চলে আসে। দেখেন এখানে হচ্ছে এই ফোনের স্পিকারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং পিছনে দেখেন স্যাম্বা লেখাটা খুব সুন্দর ডায়াগ্রামে কিন্তু স্যাম্বা লেখাটি ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি স্টিকারটা তুলে নিব। এখানে কিন্তু আমরা টু পয়েন্ট ফোর ইঞ্চ একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাব। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেই খুব সুন্দরভাবে। দেখেন ব্যাকপার্টটা কিন্তু হার্ডলি লাগানো হয়েছে ব্যাকপার্টটা। তো ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন আপনারা, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এখানে স্পিকারের ডিজাইনটা দেখেন কত বড় দেওয়া হয়েছে, যাতে এটা সাউন্ডটা খুব বেশি পাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন এই ফোনটাতে। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব। দেখেন আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর আমি ফোনটা ওপেন করবো। পাওয়ার বাটন চেপে ধরলাম, দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং স্যাম্বা লেখা কিন্তু চলে আসছে খুব সুন্দরভাবে। এই ফোনটাতে কিন্তু আপনারা লাউড সাউন্ড পেয়ে যাবেন, খুব সুন্দর একবারে পাওয়ারফুল সাউন্ড রয়েছে এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো ফোন বুক, যেখানে হচ্ছে আপনারা পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন। এরকম মেসেজ অপশন রয়েছে, এখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কল কন্ট্যাক্ট রয়েছে, দেখেন এখানে আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং এ। এরপরে পেয়ে যাবো black list, auto call recording, answer mode রয়েছে এই ফোনটাতে। তো দেখেন এরপরে আমরা এখান থেকে বেরোয় চলে আসি। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে সেটিং রয়েছে, সেটিং এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন ওয়্যারলেস এফএম রেডিও রয়েছে। তারপর এরপর আমরা ব্লুটুথ সাপোর্ট রয়েছে, এখানে দেখেন আলাদাভাবে একটি অ্যাপস দেওয়া হয়েছে ব্লুটুথের। এরপরে ইন্টারনেট সার্ভিস পেয়ে যাবেন, তার এরপরে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এরপর রয়েছে প্রোফাইল দেখেন, তারপর রয়েছে ক্যামেরা, এরপরে ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন। এরপরে ভিডিও রেকর্ডিং করতে পারবেন, ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তারপর হচ্ছে মিউজিক প্লেয়ার রয়েছে, ওয়েদার অপশন রয়েছে এখানে, তারপর ক্যালেন্ডার রয়েছে, ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার রয়েছে, এসটিকেটে অপশন রয়েছে, ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে দেখেন এখানে। তো এখানে কিন্তু আপনারা একটি গেমস খেলতে পারবেন, খুব সুন্দর পপুলার একটি গেমস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা গেমসটা খেলতে পারবেন, এখানে খেলে কিন্তু আপনাদের সময় কাটাতে পারবেন খুব সুন্দরভাবে দেখেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা একটি গেমস পেয়ে যাবেন, পপুলার একটি গেমস দেওয়া হয়েছে।
এরপর আপনার পেয়ে যাবেন হচ্ছে অপেরা মেনু একটি অ্যাপস রয়েছে, দেখেন আলাদাভাবে অ্যালার্ম রয়েছে। তারপর হচ্ছে ফটো গ্যালারি একটি অপশন রয়েছে, এরপরে হচ্ছে ক্যালকুলেটর রয়েছে। আলাদাভাবে কিন্তু ক্যালকুলেটরের জন্য আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে। এই ফোনটাতে কিন্তু অনেকগুলো অ্যাপস দেওয়া হয়েছে, আলাদা আলাদাভাবে কিন্তু অ্যাপসগুলো দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এখানে। দেখেন খুব সুন্দর বাটনগুলো কাজ করে এবং স্মুথলি কাজ করে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। আর এই ফোনটার বিল করে যদি আমি চলে আসি, দেখেন এখানে হচ্ছে রেড ব্ল্যাকের ফোনটি করা হয়েছে, সাইডে পেয়ে যাবেন রেড, দুই পাশে রয়েছে ব্ল্যাক কালার এবং পিছনে পেয়ে যাবেন আপনি একটি ক্যামেরা, একটা রিঙ্গার স্পিকার থাকছে, বিগ স্পিকার পেয়ে যাবেন এই ফোনটাতে। নিচের দিকে পেয়ে যাচ্ছেন স্যাম্বা ব্র্যান্ডের লোগোটা, উপরের দিকে দুটি টর্চ লাইট পেয়ে যাবেন। দেখেন যদি টর্চ লাইটটা আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাম সাইডে টর্চ লাইটের সুইচটা পেয়ে যাবো। খুব সুন্দর একটি সুইচ দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু পাওয়ারফুল আলো দেয় এবং দুটি টর্চ লাইট আলো কিন্তু এক জায়গাতেই পড়ে এবং খুব সুন্দর আলো দেয় এই টর্চ লাইটটা। দেখেন পাওয়ারফুল আলো রয়েছে, তো আমি অফ করে দিব। আপনাদের টর্চ লাইটের কাজটা কিন্তু এই দুইটা টর্চে হয়ে যাবে। এরপর আমি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five M audio headphone jack, type B charging port. আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো উনপঞ্চাশ টাকা। তো তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ফোনটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ। এই ফোনটাতে কিন্তু আপনারা সুন্দর একটি ব্যাককেস পেয়ে যাবেন, ফ্লেক্সিবল একটি ব্যাককেস দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাককেসটি করা হয়েছে। এবং দেখেন এই কাভারটা লাগানোর পরে ফোনটা কিন্তু একবারে কাভ সিস্টেমে ধরে রাখে খুব সুন্দরভাবে। মনে হলো যে ফোনটাতে একটি জামা পরানো হয়েছে নতুন। দেখেন তো ব্যাককেসটা কিন্তু খুব সুন্দর, এখানে টর্চ লাইটের জন্য আলাদাভাবে কাটা হয়েছে, ক্যামেরা এবং স্পিকারের জন্য সুন্দরভাবে কেটে দেওয়া হয়েছে। সাইডে আপনার পেয়ে যাচ্ছেন রশি বাঁধার জন্য একটি দুটি ছিদ্র রয়েছে, এখানে টর্চ লাইট সুইচটা রয়েছে। নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটা হয়েছে এবং এই কাভারটা থাকে কিন্তু কিন্তু আপনাদের ফোনে কোনো প্রবলেম হবে না, পড়ে গেলে কিন্তু এই কাভারটা আপনার ফোনটি প্রোটেক্ট করবে। এবং খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাককেস দেওয়া হয়েছে হোয়াইট কালারের। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।